এখনও হাসপাতালেই সুকান্ত মজুমদার। ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতির জন্য গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকদের চিকিৎসায় আগের থেকে বেশ কিছুটা ভালো রয়েছেন তিনি। তাকে হাসপাতালে দেখতে আসেন দলের বহু সাংসদ, বিধায়ক থেকে নেতৃত্বরা। এদিন সুকান্তকে দেখতে হাসপাতালে আসেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, বিধায়ক বিমান ঘোষ প্রমুখরা। কয়েকদিন আগেই যখন মিঠুন চক্রবর্তী ভর্তি হলেন হাসপাতালে, তখন তাকে দেখে গিয়েছিলেন সুকান্ত স্বয়ং। আর এখন শাসকের রোষানলে তিনিই ভর্তি হাসপাতালে। এবার তাকে দেখতে এসে সাংবাদিকদের কাছে নিজের শরীরের খবরও দেন মিঠুন।
আমি একশোর মধ্যে দুশো দশ ভালো আছি।
হাসপাতালে বেশ কিছুক্ষণ গল্প করেন সুকান্তর সঙ্গে। সুকান্তর শারীরিক পরিস্থিতি নিয়ে মিঠুন জানান,
যা দেখলাম তাতে অনেক ভালো। উনি যেতে চাইছিলেন বা ডাক্তার বললেন আজকে না কালকে যাবেন। তবে এটুকু বুঝছি যে কলার বোনটাকে ওনাকে ইউজ করতে হবে এখন কিছুদিন, কেননা ইঞ্জুরিটা একটু বেশি এখানে কলার বোনে।
সন্দেশখালির পরিস্থিতি নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে বলেন, the time has come, you rise.
আমি খালি একটাই কথা বলবো, even to the whole media, my this is I am saying not only for the West Bengal, খালি বাংলাকে বলছি না, ইভেন ভারতবাসীর লোকেদের বলছি, time has come now, you rise.
হাসপাতালে সুকান্তকে দেখতে আসেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, বিধায়ক বিমান ঘোষ।
এখন উনি অনেক স্থিতিশীল আছেন বর্তমান যে পরিস্থিতি আছে, কিন্তু কোমরে এবং বুকে যেখানে লেগেছিল পেনগুলো এখনও আছে, বমি হচ্ছে, ভমিটিং হচ্ছে। তো পরিস্থিতি এখনও যে পুরোপুরি সুস্থ এরকম ব্যাপার নয়, রেস্ট নেওয়ার ব্যাপার আছে এবং যে আঘাতগুলো আছে সেগুলো সারতে হয়তো কিছুটা সময় লাগবে। তবে উনি আউট অফ রিস্ক, এমনি ভালো আছে।
সাংসদ জ্যোতির্ময় জানান, এমনি সব ঠিক হলেও বমির সমস্যা খানিক ভাবাচ্ছে চিকিৎসকদের।
পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতিকে এই তৃণমূল সরকারের গুন্ডা বাহিনী সমেত পুলিশ অধিকারীরা মেরে ফেলার চক্রান্ত করেছিল। ডাক্তারবাবুর সঙ্গে কথাবার্তা বলার পরে এইটুকু বললেন কি এক দুদিন আরও সময় লাগবে, আমরা দেখছি, কিন্তু চারবার কালকে পরপর বমি হয়েছে, এটা চিন্তাজনক বিষয় আছে। যদি সাংঘাতিক থাকে কিংবা কোনো কিছু থাকে, সেই অবস্থাতে যদি বমিট হয়ে থাকে তাহলে সেটা একটু সমস্যার এই বিষয় ভাবে।
সুকান্তর আর ভালো লাগছে না হাসপাতালে, জানালেন জ্যোতির্ময়।
কন্টিনিউ বলে যাচ্ছেন, আমাকেও বললেন কি হাসপাতাল থেকে আমি যেতে চাইছি, হাসপাতাল থেকে বেরোতে হবে, কিন্তু যতক্ষণ না ডাক্তারবাবুরা বলছেন হাসপাতালের যা ট্রিটমেন্টের ব্যবস্থাতে আছেন তার থেকে বলছেন তার আগে তো ছাড়া সম্ভব নয়।
হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, আগামী এক থেকে দুদিনের মধ্যেই ছেড়ে দেওয়া হতে পারে সুকান্তকে। তবে তার বমি থামা প্রয়োজন। কবে সুস্থ হয়ে ফের পুরনো ফর্মে ফেরেন বালুরঘাটের সাংসদ, সেই অপেক্ষাতেই তার শুভাকাঙ্ক্ষীরা। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা ও প্রতীশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.